মানুষ দেখবেন কোনো জায়গায় গেলে তারা ওই মাথা মুন্ডন করে, তা চুলটা দিয়ে আসে। কেন চুল দেয়? আসলে মাথাটা দেওয়ার কথা, তার বদলে ওই সিম্বলিক মাথার চুলটা দিয়ে দেয়। তা আমাদের যেমন অনেক জায়গাতেই আছে যে গেলে ওই চুলটা দিয়ে আসে। যেমন আমরা কোথায় কোথায় যাই, গয়াতে গেলে চুল কেটে দেয়। তারপরে যদি দক্ষিণ ভারতে আছে সেখানেও এরকম সবাই গিয়ে চুল কেটে দেয়। চুল কাটা মানে হচ্ছে চুলটা দেওয়ার কথা নয়, কথাটা হচ্ছে মাথাটাই দিয়ে দেওয়া। আমি স্যাক্রিফাইস করলাম, ভগবান আমি তোমার কাছে এসেছি, আমি তোমার চরণে পড়লাম। সিম্বলটা হচ্ছে আমি তোমাকে আমার মাথাটা দিলাম। যেমন উত্তর ভারতে আগেকার দিনে ওরা ছিল রাজপুত, তারা যদি পাকড়িটা খুলে নেয় তার মানে ওর মৃত্যু হয়ে গেল। যে পাকড়ি উতার দিয়া, ওই যে হিন্দিতে ওরা বলে যে মাথার পাকড়িটা যদি খুলে কারুর চরণে রেখে দেয় মানে ওর মৃত্যু হলো।